কি?
তাহাজ্জুদ তালুকদার,
আচ্ছা, গ্রাম?
সিঙ্গারপাড়া,
সিঙ্গারপাড়া, দেশিগ্রাম ইউনিয়ন।
দেশি গ্রামে নেই।
আচ্ছা, আজকে সকালবেলা একটা পোস্ট দেখলাম, একজন আহ, সাংবাদিকের উপর নাকি আপনি করছেন। তো এই প্রেক্ষিতে আপনি কি বলতে চাচ্ছেন এবং আহ, আপনি তখন কি করতেছিলেন?
না না না, আমি আচরণ করিনি। আমি জমি কাটতেছি, আমার জমি আমি কাটতেছি।
আচ্ছা, এই জমিটা নিয়ে কি আপনাদের মামলা চলতেছে?
গা হ্যাঁ, মামলা চলতেছে, জমি নিয়ে মামলা চলতেছে না, চলতেছে হলে মারামারি মামলা, জমির উপর কোনো মামলা চলে নাই।
আচ্ছা, জমির উপর কোনো মামলা নাই।
না, এই জন্য জমি আবার কাটতেছি,
আচ্ছা, তো আপনি তখন ওই জমি লাগাচ্ছিলেন।
লাগাচ্ছি। হ্যাঁ,
আচ্ছা, এমত অবস্থায় একজন সাংবাদিক আসে।
সাংবাদিক আসে,
আচ্ছা, তখন সাংবাদিক আপনাকে কি জিজ্ঞেস করলো?
সাংবাদিক আমাকে জিজ্ঞেস করলো যে আপনি জমি কার জমি কাটেন? বলে আমার জমি আমি কাটতেছি। কত বছর হলে কাটেন? বলে বাপ মৃত্যুর পরে,
ইসাহাক মোবাইল টেকনোলজিতে আপনাকে স্বাগতম। শেরপুরে এই প্রথম দক্ষ টেকনিশিয়ান দ্বারা অত্যাধুনিক মেশিনের মাধ্যমে আইফোন সহ সকল প্রকারের ভাঙা ডিসপ্লে নিখুঁতভাবে মেরামত করা হয়।
বাপ মৃত্যুর পরে আমরা খাচ্ছি, এই এই খাইতেছি।
আচ্ছা,
এরপরই সে চলে গেছে, আর আর সে দেরি করে নাই।
এরপরে আর কোনো কথাবার্তা হয় না।
না, উনিও কথা কানে, আমি কত কথা বলি নাই।
আচ্ছা, তাহলে যে সে ফেসবুকে একটা পোস্ট করছে, এই পোস্টের ভিত্তিতে আপনি কি বলেন?
হ্যাঁ, এ পোস্ট সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট।
আচ্ছা, হুম,
বা খারাপ, খুব খারাপ ভাষা।
একজনের পক্ষ নিয়ে সে এসে অন্য একজনকে সার্চ করে বসছে,
আচ্ছা,
এসে সার্চ সার্চ করে বসছে। আমি কোনো কথা তাকে বলিও নাই, তার মতো তাই চলে গেছে।
আচ্ছা, আচ্ছা, গ্রাম
সিঙ্গেরপাড়া,
এটা দেশি গ্রাম ইউনিয়ন।
দেশি গ্রামীণ,
আচ্ছা, তাড়াশ থানা।
তার
আচ্ছা, এই আহ, আপনাদের যে এই যে ফেসবুকে যে আপনাদের বিরুদ্ধে যে কথাবার্তা বলতেছে, এটার মূলত সূত্রপাত কি নিয়ে?
সূত্রপাত এই জমা জমি নিয়ে।
আচ্ছা, জমা জমি নিয়ে। জমির উপর কি কোনো মামলা আছে?
না,
কোনো মামলা নাই। আচ্ছা, মানে এটা সূত্রপাত কিভাবে হলো একটু বলেন তো, বিস্তারিত বলেন তো।
সূত্রপাত আমরা আর জমি হলে গা আমরা খাই হলে গা সেই বাপ মোরার পরের থেকে আমরা খাইতেছি।
আচ্ছা, আচ্ছা,
এরপরে ওরা কোনো এ নেই। পরে হঠাৎ করে এই পাঁচ এই যে হ্যাঁ জমির দাবি করে, তার কারণ হলে গা কি পজিশন, মানে পজিশন হলে গা ওরা চাইতেছে যে সব জমি ওর পজিশন।
জমির দাবি করে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
এই এই নিয়েই দ্বন্দ্ব।
আচ্ছা,
দ্বন্দ্ব হওয়ার পরে তখন ওরা মারমুখী হয় আমাদের উপর।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
মারমুখী হওয়ার পরে তখন আমরা থানা জিডি করি,
আচ্ছা, জিডি করার পরে?
কেস চলতেছে।
আচ্ছা,
কোর্টের থেকে আসার পরেও ওরা মারমুখী আমাদের।
আচ্ছা,
তখন এসে ওরা ওই অজগুবি মাথা মুথা কেটে নিয়ে যা কেস করলে আমাদের উপর।
হুম, হুম, কথাটা বলেন।
ওরা তো সাত ধারা সই দিয়েছে ওরা কোর্টে,
হুম, যে আপনাদের উপর আর কোনো।
আর কোনো রকম ওরা হিংস্র এভাবে ব্যবহার করবে না।
আচ্ছা, তো এখন কি হয়েছে?
এখন আমরা জমি কাটতেছি, এসে ওরা অজগুবি যে সমস্ত কেসকা করতেছে, মিথ্যা অপবাদ এবং মিথ্যা কিছু লেখাজোখা ছড়ায় দিতেছে।
ছড়ায় দিচ্ছে।
তার মান সম্মান, এই জন্য আমরা প্রতিবাদ জানাই।
এটা।